হ্যালো কৃষক ভাই, আপনি কি করছেন?
এখন জৈব সার দিচ্ছি।
কিসে জৈব সার দিচ্ছেন?
আমাদের ছাদ বাগানে শশা গাছ, ছাদ বাগানে যতগুলো গাছ আছে সবগুলাতেই দিচ্ছি।
জৈব সার দিলে কি হবে?
জৈব সার দিলে গাছের এই যে একটু যদি শক্তি কম থাকে শক্তিটা ফিরে পাবে। জৈব সারই তো হচ্ছে মাটির খাদ্য, গাছের যে খাদ্য মাটি থেকে গ্রহণ করে না, ওইটা হচ্ছে জৈব।
দেখো কত ফুল হয়েছে, শশা ধরেছে।
তাই না?
হুম,
শশা ধরলে কি করবা প্রথমে?
মিলাদ দেবো, শশা দিয়ে মিলাদ।
শশার মিলাদ।
হুম
হুম। মানুষ বাতাসা দেয়, জিলেপি দেয়, তুমি শশা দিবা?
হুম।
আচ্ছা, তাহলে দর্শকদের কাছে একটু দোয়া চাও, যারা যারা দোয়া করবে তারা তারা শশা পাবে, মিলাদের শশা।